সাজিদ, শুনছিস? ওই বটগাছের দিক থেকে যেন কারো কান্নার আওয়াজ আসছে। আরে বাদ দে, রাত 12টায় এমন আওয়াজ কি ভালো কিছু হতে পারে? চল ফিরে যাই। না রে, আমার কৌতূহল হচ্ছে, দেখি তো কে কাঁদছে। তুই সবসময় কৌতূহল করতে গিয়ে ফেঁসে যাস। শুনেছি এই বট গাছের নিচে এক মেয়ের মৃত্যু হয়েছিল। <laughs> ভূতের গল্পে আমি ভয় পাই না। দুজন ধীরে ধীরে বট গাছের কাছে যায়। হঠাৎ ঠান্ডা হাওয়া বইতে শুরু করে। পাতার ফাঁকে ফাঁকে একটা সাদা কাপড় পরা ছায়া নড়তে থাকে। সাজিদ, তুই ওইটা দেখছিস তো? হ্যাঁ, কিন্তু এর মুখ কেন দেখা যাচ্ছে না? হঠাৎ ছায়াটা ভেসে এসে ঠিক তাদের সামনে দাঁড়ায়। ফাঁকা চোখ আর ফাটল ধরা মুখ। আমাকে সাহায্য করো! আ! তুই কে? আমি এখান থেকে বের হতে চাই, আমাকে কেউ মেরে এই গাছে বেঁধে রেখেছে। বজ্রপাত হয় আর মুহূর্তের মধ্যে ভূতটা মিলিয়ে যায়। চারিদিক নিস্তব্ধ। আমি বলছিলাম তো, এখানে আসা ঠিক হবে না। হ্যাঁ, কিন্তু আমি মনে হয় সত্যিই জানার চেষ্টা করব কে ওই মেয়েটাকে মেরেছিল।